Hello students, StarionScience IQ YouTube চ্যানেলে তোমাদের সকলকে welcome. আজ আমরা Rayandmartin Question Bank সিরিজের বেঙ্গলি সাবজেক্টের Model Question Paper 3, যেটি Ramakrishna Mission Boys Home High School রহড়ার মাননীয় শিক্ষক মৃত্যুঞ্জয় গুপ্ত মহাশয় এই কোশ্চেন সেটটি তৈরি করেছেন। এটি এই বইটির 109 থেকে 111 পাতা পর্যন্ত রয়েছে। এর কোশ্চেন অ্যান্সার আমরা দেখব। তার আগে এখনো পর্যন্ত যদি তোমরা আমাদের এই StarionScience IQ চ্যানেলের আমাদের Bangla কোশ্চেন ব্যাংক সিরিজের ভিডিওগুলো না দেখে থাকো, তার লিঙ্ক আমি উপরে ডান দিকে আই বাটনে আর এই ভিডিওর ডেসক্রিপশানে দেওয়া থাকবে, তোমরা সেখানে ক্লিক করে এই সিরিজের বাকি ভিডিওগুলো দেখে নেবে। চলে আসছি আজকের প্রথম কোশ্চেনে। প্রথম প্রশ্ন, গয়া পিসির কাছে আর দিনকার মাছের দাম বাবদ সহায় হরির ধার ছিল 2 পয়সা, 8 আনা, 5 সিকি নাকি 12 আনা? অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে এ, 2 পয়সা। 2 নম্বর কোশ্চেন, সহায় হরির মনে ভীতির সঞ্চার হইল কারণ? এ, স্ত্রীর বকুনির ফলে, বি, স্ত্রীর অতিরিক্ত শান্ত সুরে, সি, স্ত্রীর ভীতিপ্রদ চাহনির ফলে, ডি, স্ত্রীর নীরবতায়। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে বি, স্ত্রীর অতিরিক্ত শান্ত সুরে। 3 নম্বর কোশ্চেন, কালীময় যার সঙ্গে ক্ষেন্তির বিবাহ ঠিক করে দিয়েছিলেন তার পিতার নাম কি? শ্রীমন্ত চাটুজ্জে, শ্রীমন্ত মুখুজ্জে, শ্রীমন্ত মজুমদার নাকি ময়সা চৌকিদার? আচ্ছা, এটার অ্যান্সার কি হবে বলতো? অ্যান্সার হবে 3-এর দাগে সি, শ্রীমন্ত মজুমদার। আচ্ছা, এই কোশ্চেনগুলো তোমরা বুঝতে পারছো, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা পুঁইমাচা থেকে কোশ্চেনগুলো হচ্ছে। এখন তোমাদের কোনটার কোন পিস থেকে কতগুলো কোশ্চেন আসবে আমি আগের ভিডিওতে বলে দিয়েছি, যদি তোমরা না দেখে থাকো এখনো আগের ভিডিওগুলো দেখে নিও আমাদের প্লেলিস্ট থেকে। আচ্ছা, 4 নম্বর কোশ্চেন কি? ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলানো। প্রথমে ক্ষেন্তির বিয়ে ঠিক হয়েছিল এদিকে বাগদি দুলে পাড়ায়। সহায় হরির দূর সম্পর্কের বোন থাকে বরজপোতার বনে। সহায় হরি মেটে আলু আনতে গিয়েছিল মণিগাঁয়। এখানে আছে কি 4 নম্বরে সহায় হরি ঘুরে ঘুরে বেড়ায়, আর এদিকে ডি অপশানে আছে টালায়। আচ্ছা, এগুলো আমরা কি বলেছিলাম যে আমরা প্রথম থেকে দেখে দেখে যাব, তাহলেই পেয়ে যাব। দেখো এখানে প্রথমে বলছে প্রথমে ক্ষেন্তির বিয়ে ঠিক হয়েছিল কি হবে? বাগদি দুলে পাড়ায়, বরজপোতার বনে, মণিগাঁয়ে নাকি টালায়? হ্যাঁ, ক্ষেন্তির বিয়ে ঠিক হয়েছিল মণিগাঁয়ে, তাহলে একের অপশান কি হবে? সি। একের বি, একের ডি, একের সি, একের এ। তাহলে অ্যান্সার কি হবে? চারের অ্যান্সার হবে গ। প্রথমেই কিন্তু আমরা ফার্স্ট অপশানটা দেখি অ্যান্সার পেয়ে গেলাম, কিন্তু এটা তো পরীক্ষাতে করব, এখন আমি অ্যান্সারগুলো বলে দিচ্ছি। দেখো, সহায় হরির দুঃসম্পর্কের বোন থাকে কোথায়? ডি, টালায়। সহায় হরি মেটে আলু আনতে গিয়েছিল কোথায়? বরজপোতার বনে। আর 4 নম্বরটা, সহায় হরি ঘুরে ঘুরে বেড়ায় কোথায়? এ, বাগদি দুলে পাড়ায়। চলে আসছি নেক্সট কোশ্চেনে। 5 নম্বর কোশ্চেন, ক্ষেন্তির ছোট বোনের নাম কি? পুঁটি, রাধি, রানী নাকি রাঙা? অ্যান্সার হবে বি, রাধি। 6 নম্বর কোশ্চেন, শ্বশুর বাড়িতে ক্ষেন্তি যে রোগে আক্রান্ত হয়েছিল তা ছিল বসন্ত, কর্কট, কলেরা নাকি যক্ষা? অ্যান্সার হবে কি? ক্ষেন্তি শ্বশুর বাড়িতে বসন্ত রোগে আক্রান্ত হয়েছিল। আচ্ছা, তোমরা ভিডিওটা লাইক করে দিয়েছো তো? যদি ভুলে গিয়ে থাকো এখনো পর্যন্ত লাইক করতে, তাহলে একটা লাইক করে দাও, আর কমেন্টে অবশ্যই জানাবে তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে। 7 নম্বর কোশ্চেন, বিবাহের পণ বাবদ মেয়ে শ্বশুর বাড়িতে সহায় হরি বাকি রেখেছিলেন 1000 টাকা, 1200 টাকা, 500 টাকা নাকি 250 টাকা? অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে 250 টাকা। 8 নম্বর কোশ্চেন, প্রথম পিঠেখানা সারা ষষ্ঠীর উদ্দেশ্যে অর্পণ করার কথা রাধি, পুঁটি, অন্নপূর্ণা নাকি সহায় হরি? অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে বি, পুঁটি। StarionScience IQ official নামে আমাদের একটি হোয়াটসঅ্যাপ চ্যানেল আছে, যার লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশানে থাকবে। এখনো পর্যন্ত যারা এই ভিডিওটি দেখছো তারা আমাদের হোয়াটসঅ্যাপে যদি ফলো করে না থাকো, তাহলে আমাদের ভিডিওর ডেসক্রিপশানে থাকা লিঙ্কে ক্লিক করে তোমরা এই চ্যানেলটিকে ফলো করে দিও। এই চ্যানেলে আমরা বিভিন্ন স্টাডি মেটেরিয়াল দিয়ে থাকি। আমাদের ইউটিউবের কমেন্টে অঙ্কিতা লিখেছে যে সে এই চ্যানেলটা থেকে অনেক হেল্প পেয়েছে, সেটা আমাদের ভিডিওর কমেন্টে রয়েছে। Thank you Ankita. আমরা চাই তোমাদের বন্ধুদের সঙ্গে তোমরা ভিডিওটা যেমন শেয়ার করছো, হোয়াটসঅ্যাপ চ্যানেলটার কথাও বলো, কারণ আমরা তো তোমাদের ভালোর জন্যই কাজ করতে চাইছি। এবার দেখো, তোমাদের যদি রেসপন্স সেইভাবে না আসে, আমরা তো সেটা কন্টিনিউ করতে পারবো না। আর আমাদের ইউটিউবে কখন কি ভিডিও আসবে না আসবে, কোন টপিকের ওপর আসবে, কোন টাইমে আসবে, তার সমস্ত আপডেট সবার প্রথমে আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলে আসে। তাই যারা হোয়াটসঅ্যাপ চ্যানেলের সঙ্গে কানেক্টেড থাকবে তারা আগেই জেনে যাবে। আর রিসেন্টলি আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে Biology র যে নোটস প্রোভাইড করার কথা ছিল, আমরা সেটা প্রিন্টেবল ফরম্যাটে দিয়ে দিয়েছি।
কেউ সেটা সফট কপি থেকেও দেখতে পারো, আর যেহেতু পিডিএফ ফরম্যাটে আছে কেউ চাইলে প্রিন্ট করতেও পারো, সেটা তোমাদের ব্যাপার। তবে হ্যাঁ, এই হোয়াটসঅ্যাপ চ্যানেলের সঙ্গে তোমরা যুক্ত থাকো, কারণ খুব তাড়াতাড়ি আমরা বিশেষ কিছু আনতে চলেছি এই হোয়াটসঅ্যাপ চ্যানেলের মাধ্যমে। 9 নম্বর কোশ্চেন, মার্জারির মতে মানুষের পরম ধর্ম হলো বলেছিল দয়া, মায়া, দান নাকি পরোপকার? কি হবে অ্যান্সার? ডি, পরোপকার। নেক্সট 10 নম্বর কোশ্চেন, বিবৃতি আর কারণ দেয়া। বিবৃতিতে কি বলেছে? বিড়াল দুগ্ধ পান করায় কমলাকান্ত রাগ করিতে পারেন না। আর কারণে বলছে দুধ কমলাকান্তের বাপের নয়, দুধ মঙ্গলার, দুই আছে প্রসন্ন। অপশান এ বলছে এ আর আর মানে বিবৃতি আর কারণ উভয়ই ঠিক এবং আর মানে কারণ রিজন এ এর সঠিক কারণ। বি বলছে এ ও আর উভয়ই ঠিক কিন্তু আর এ এর সঠিক কারণ নয়, মানে বিবৃতিও ঠিক কারণও ঠিক কিন্তু এই রিজনটা এই বিবৃতির জন্য নয়। অপশান সি বলছে এ সঠিক কিন্তু আর যথার্থ নয়, মানে বিবৃতিটি ঠিক কিন্তু কারণটি তার যথার্থ নয়। ডি বলছে এ ও আর উভয়ই সঠিক এবং পরস্পর বিরোধী, মানে দুটোই সঠিক কিন্তু একে অপরকে সমর্থন করে না। আচ্ছা, 10 নম্বর কোশ্চেনের অ্যান্সার কি হবে? 10 নম্বর কোশ্চেনের অ্যান্সার হবে এ। এ ও আর উভয়ই ঠিক এবং আর মানে রিজন কারণ এ এর সঠিক কারণ। তোমাদের পরীক্ষায় কিন্তু এরকম একটা কোশ্চেন থাকবে, এটা প্রত্যেকটা মডেল পেপারই এরকম কোশ্চেন আছে। 11 নম্বর কোশ্চেন, মনুষ্য জাতির রোগ বলতে বিড়াল বুঝিয়েছেন তেলা মাথায় তেল দেয়া, দরিদ্রের প্রতি ক্রোধ, অবিচার প্রবণতা নাকি অনৈতিকতা? অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে 11 এ, তেলা মাথায় তেল দেয়া। 12 নম্বর কোশ্চেন, লাঙ্গুল কথাটির অর্থ হলো কান, চোখ, লেজ নাকি মস্তক? অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে সি, লেজ। 13 নম্বর কোশ্চেন, চোরকে সাজা দেওয়ার আগে বিচারককে উপবাস করতে হবে 7 দিন, 2 সপ্তাহ, 5 দিন নাকি 3 দিন? অ্যান্সার কি হবে? 13 ডি, 3 দিন। 14 নম্বর কোশ্চেন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটি গঠনগতভাবে সনেট, লিমেরিক, আখ্যান কাব্য নাকি অনুকবিতা? এটি খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। এর অ্যান্সার কি হবে? এ, সনেট। আচ্ছা, এই সনেটের আমি আগের দিন বলে দিয়েছি এটি কোন ছন্দের সনেট, তোমরা এটা কমেন্টে জানাবে। তো এই ভিডিওর আগের ভিডিওটা যারা যারা দেখেছো তারা কিন্তু বলতে পারবে।
যে ওই কবি সনেটের ছন্দটা কি ছিল, কোন ছন্দে। 15 নম্বর কোশ্চেন, নিশায় ড্যাশ নিদ্রা ক্লান্তি দূর করে, অশান্ত, সুশান্ত, বিমল নাকি অম্লান? অ্যান্সার কি হবে? বি, সুশান্ত। আচ্ছা, 16 নম্বর কোশ্চেন, সত্য মিথ্যার সঠিক বিকল্পটি বেছে নাও। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ছিলেন করুণার সিন্ধু, বিদ্যাসাগর, শক্তের ভক্ত, দিনের বন্ধু। দেখো এটা তুলনামূলকভাবে খুবই ইজি কোশ্চেন, এতে অপশান দেখারও দরকার নেই। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে করুণা সিন্ধু বলা হতো তো? হ্যাঁ বলা হতো। বিদ্যাসাগর বলা হতো তো? হ্যাঁ বলা হতো। দিনের বন্ধু বলা হতো তো? হ্যাঁ বলা হতো। 3 নম্বরটা শক্তের ভক্ত, এটা আমি কখনো শুনিনি, তোমরা শুনেছো কিনা আমার তো মনে হচ্ছে না। তাহলে 3 নম্বরটা যেটা মিথ্যা হবে অপশানে সেটাই অ্যান্সার হবে। দেখো ক খ গ ঘ এর মধ্যে 3 নম্বরটা মিথ্যা কোথায় আছে? 3 নম্বরটা মিথ্যা আছে 3-এ। আচ্ছা, আর 3 নম্বরটা মিথ্যা আছে ক্ষয়ে আর গয়ে। কিন্তু দেখো করুণার সিন্ধু এটা তো সত্যি, ক্ষয়ে আবার কি আছে, এটাকে মিথ্যা করে দিয়েছে। তাহলে অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে গ। করুণার সিন্ধু সত্য, বিদ্যাসাগর সত্য, শক্তের ভক্ত মিথ্যা, আর দিনের বন্ধু সত্য। নেক্সট 17 নম্বর কোশ্চেন, কবির মতে সকল শাস্ত্র কোথায় খুঁজে পাওয়া যাবে? ধর্মগ্রন্থে, পূজার মন্ত্রে, দেবালয়ে নাকি নিজের মনে? অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে ডি, নিজের মনে। Rayandmartin model question paper সিরিজের Biology র ভিডিওটা প্রথম আমরা ইউটিউবে এনেছিলাম। আমাদের এই প্লেলিস্টটি সব থেকে পপুলার প্লেলিস্ট। আমাদের চ্যানেল সাধারণত Science এর স্টুডেন্টদের জন্যই, প্রথমে আমরা তাই Science এর ভিডিওই এনেছিলাম, কিন্তু Science এর ছাত্রছাত্রীদের অসুবিধার জন্য, তারা যেহেতু Bangla ইংরাজি ভালো করে পড়তে পারে না, সেই জন্য আমাদের চ্যানেলে Bangla ইংরাজির ভিডিও আসছে। কিন্তু এটা ভুলে গেলেই চলবে না যে তোমাদেরকে Biology টা খুব ভালো করে পড়তে হবে। আর এই Biology সিরিজের ভিডিও আসছে আবার খুব তাড়াতাড়ি। এখনো পর্যন্ত যারা আমাদের এই Biology সিরিজটি দেখে থাকোনি বা দেখে উঠতে পারোনি কোনোভাবে, তাদের জন্য ডান দিকের আই বাটনে আর ডেসক্রিপশানে ভিডিওর লিঙ্ক দেয়া থাকবে, তোমরা সেখানে ক্লিক করে ভিডিওগুলো দেখে নিতে পারো। আর শেয়ার করো ভিডিওগুলো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আমরা খুব ভালো রেসপন্স পাচ্ছি, তোমাদের কমেন্ট পাচ্ছি, তোমরা আরও বেশি বেশি পরিমাণে কমেন্ট করো, আমাদের সেটা ভিডিও বানানোর জন্য মোটিভেশন দেয়। 18 নম্বর কোশ্চেন, বাঁশির কিশোর বলতে বোঝানো হয়েছে শ্রীকৃষ্ণকে, অর্জুনকে, রাখাল বালককে নাকি আরব দুলালকে? অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে এ, বাঁশির কিশোর শ্রীকৃষ্ণকে।
19 নম্বর কোশ্চেন, শাক্যমুনি বলে যাকে অভিহিত করা হয় তিনি হলেন মহাবীর জৈন, বুদ্ধদেব, অতীশ দীপঙ্কর নাকি পরশুরাম? দেখো শাক্যমুনি, এখানের মধ্যে বুদ্ধদেব শাক্য বংশে জন্মগ্রহণ করেছিলেন, তাহলে অ্যান্সার কোনটা হবে? অ্যান্সার হবে 19-এর বি, বুদ্ধদেব। জেন্দ অবেস্তা কাদের ধর্মগ্রন্থ? শিখ, জৈন, ইহুদি নাকি পারসিক? অ্যান্সার কি হবে? ডি, পারসিক। 21 নম্বর কোশ্চেন, পরম জ্ঞানী পরশিনীর প্রজ্ঞা অনুযায়ী দেবদূতের খাদ্য কি ছিল? বেগুন ভর্তা, ন্যাপথলিন, কাঁকড়া নাকি মাংসের বড়া? অ্যান্সার কি হবে? 21 নম্বর কোশ্চেন অ্যান্সার হবে বি, ন্যাপথলিন। 22 নম্বর কোশ্চেন, এখানে বলছে সঠিক ক্রমটি বেছে নাও। চারটে সেন্টেন্স আছে, সিকোয়েন্স করতে বলেছে। 1 নম্বরে বলছে পাদ্রে গনসাগা যাজক হবার আগে ছিলেন এক হট্টাকাট্টা কাঠুরে। 2 নম্বর বলছে সকাল 7টার আগেই পাদ্রে গনসাগা এসে হাজির। 3 নম্বর পাদ্রে গনসাগা মুরগির খাঁচার মধ্যে ঢুকে তাকে লাতিনে সুপ্রভাত জানালেন। 4 পাদ্রে গনসাগার মতে এ এক জোচ্চোর ফেরেববাজ। আচ্ছা দেখো এখানে এগুলির মধ্যে সব থেকে প্রথম বাক্য হবে কোনটা? সকাল 7টার আগেই পাদ্রে গনসাগা এসে হাজির, মানে 2 নম্বরটা ফার্স্টে হবে। 2 নম্বরটা ফার্স্টে কোনটায় আছে? ঘ বাদে সবেতেই আছে, তাহলে এখন বোঝা যাচ্ছে না। এরপরে কোনটা হবে? এরপরে সেন্টেন্স হবে বা বাক্য হবে পাদ্রে গনসাগা যাজক হবার আগে ছিলেন এক হট্টাকাট্টা কাঠুরে। তার মানে কি হবে? 2-এর পরে 1 হবে। 2-এর পরে 1 কোথায় আছে? 2-এর পরে 3, 2-এর পরে 4, এখানে 2-এর পরে 1। তাহলে অ্যান্সার কি হবে? খ। আচ্ছা তাহলে 2 হলো, 1 হলো, তারপরে হবে 3, তারপরে 4, মানে তারপরে পাদ্রে গনসাগা মুরগির খাঁচার ভেতর ঢুকে লাতিনে সুপ্রভাত জানালেন। তারপর তাকে দেখার পরেই তিনি বলেছিলেন যে ওনার মতে এ এক জোচ্চোর ফেরেববাজ। তাহলে অ্যান্সার কি হলো? 22-এর খ। 23 নম্বর কোশ্চেন, সময়ের ঢেউ তোলা মেঘের দলের রংটি হলো কি? ধূসর, লাল, সাদা নাকি কালো? কি হবে? মেঘের দলের রংটি হলো কালো। তাহলে অ্যান্সার ডি। 24 নম্বর, সত্য মিথ্যা সঠিক বিকল্পটি বেছে নাও। নিয়মকানুন যখন সব লোপাট। 2 নম্বর বাক্য বলছে কালো মেঘের দল গলা থেকে ফাঁস ছাড়িয়ে দিচ্ছে। 3 নম্বর স্পর্ধা জানাচ্ছে মৃত্যুকে। 4 নম্বর তুচ্ছ ফাঁসুরেকে ঝুলিয়ে দিচ্ছে। দেখো 24 নম্বর কোশ্চেনে 1 নম্বর বাক্যটা কি? নিয়ম কানুন যখন সব লোপাট, হ্যাঁ এটা সত্য, তাহলে এটা সবেতেই সত্য আছে।
2 নম্বর বাক্যটা কি বলছে? কালো মেঘের দল গলা থেকে ফাঁস ছাড়িয়ে দিচ্ছে, এটা কি সত্য না মিথ্যা? হ্যাঁ, এটা মিথ্যা। তাহলে এটা যদি মিথ্যা হয় তাহলে দেখো খ আর গয়ে তোমার মিথ্যা আছে, তাহলে ক আর ঘ প্রথমেই বাদ হয়ে গেল, খ আর গ এর মধ্যে হবে। এরপরে বলছে স্পর্ধা জানাচ্ছে মৃত্যুকে, এটা সত্য না মিথ্যা? এটা সত্য। তাহলে দেখো খ আর গ দুটোতেই 3 নম্বরটা সত্য আছে। তাহলে দেখো আমাদের সেই 4 নম্বর অপশান পর্যন্ত যেতে হচ্ছে। এখানে বলছে তুচ্ছ ফাঁসুড়েকে ঝুলিয়ে দিচ্ছে, এটা কি হবে? সত্য না মিথ্যা? এটা কি? এটা সত্য। তাহলে এটা 4 নম্বরটা যদি সত্য হয় অ্যান্সার হবে কোনটা? অ্যান্সার হবে 24-এর গ, কারণ ক্ষয়ের 4 নম্বরটা মিথ্যা আছে। দেখো এখানে কোশ্চেন সেটার কিন্তু জানেন যে স্টুডেন্টরা এইভাবে প্রথমে অপশান দেখে করে দিতে পারে বা মাঝের অপশান দেখে, সেই জন্য তিনি দুটো অপশান খ আর গকে খুব কাছাকাছি রেখেছেন, শুধু লাস্টে গিয়ে চেঞ্জ করেছেন। তাই সবসময় যে শর্টে তোমরা করে দিতে পারবে সেটা হবে না, শেষ পর্যন্ত দেখে তবেই করবে, বুঝেছো? দেখো নেক্সট কোশ্চেন 25 নম্বর, ফাঁসির মঞ্চ মাটিতে মিলিয়ে যাচ্ছে, মুখ লোকাতে, ভারসাম্য রাখতে, প্রতিবাদ জানাতে নাকি সম্মান জানাতে? অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে বি, ভারসাম্য রাখতে। আচ্ছা, 26 নম্বর ডায়াগ্রাম কোশ্চেন, এটাও প্রত্যেকটা সেটে একটা করে রয়েছে, কিন্তু পর্ষদের যে মডেল কোশ্চেন পেপার বার হয়েছে তাতে কিন্তু এরকম টাইপের কোশ্চেন নেই, তাই আসার সম্ভাবনা খুবই কম। আমরা তো Rayandmartin সিরিজের ভিডিও বানাচ্ছি, তাই Rayandmartin কোশ্চেন ব্যাংকে যেখানে যেমন কোশ্চেন আছে, যেখানে যেমন বানান আছে, আমাদের সেটাই কপি করতে হবে। তো তাদের প্রতি সম্মান জানিয়ে আমরা এই কোশ্চেনটা যেমন আছে রেখেছি। এখানে তোমরা ডাইরেক্ট অ্যান্সারটা দেখে নাও। 26-এর অ্যান্সার হবে খ, ইন্দো ইউরোপীয় ভাষা বংশ, তিউনিশীয়, কেলতীয়, তোখারীয়। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, ফরাসি ও মাদাগাস্কারি ভাষার মিশ্রণে তৈরি মিশ্র ভাষাটির নাম? Mauritius Creole, Chinook, Bichlamar, French pidgin. Answer কি হবে? অ্যান্সার হবে এ, মরিশাস ক্রেওল। আমাদের StarionScience IQ YouTube চ্যানেলের তরফ থেকে তোমাদের কথা ভেবে আমরা আমাদের চ্যানেলে Bangla আর ইংলিশের কোশ্চেন ব্যাংকের সিরিজ চালাচ্ছি। আমরা এটার নাম দিয়েছি কি, শুয়ে শুয়ে দেখা সিরিজ। কারণ যেহেতু আমাদের চ্যানেলের ভিউয়াররা বেশিরভাগটাই Science এর, তাই তাদের Bangla আর ইংলিশ পড়ার সময় হয়ে ওঠে না। তাই তাদের এই কথা ভেবে তারা যাতে Bangla এবং ইংলিশে 40 40 80 নম্বর পাওয়ার দৌড়ে এগিয়ে থাকতে পারে, আমরা এই শুয়ে শুয়ে দেখা সিরিজ বা Bangla ইংরেজি সিরিজটা কোশ্চেন ব্যাংক সিরিজ চালাচ্ছি। তার মানে এই নয় যে Science এর স্টুডেন্ট ছাড়া আর্টসের বা কমার্সের স্টুডেন্টরা দেখবে না, অবশ্যই দেখবে। তোমরা চ্যানেল সাবস্ক্রাইবও করবে, তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ারও করবে, আর কমেন্টেও জানাবে আমাদের এই সিরিজ তোমাদের কেমন লাগছে। অলরেডি জয়শ্রী, সন্দীপ রাউত, হেমন্ত বাগ, পিয়ালি পাত্র এরা আমাদের এই সিরিজের ভিডিওগুলোতে কমেন্ট করে দিয়েছে। আমরা চেষ্টা করছি, হাতে সময় খুব কম, সেটা তোমরা ভালো করেই জানো, তাই আমাদের ভিডিও আসতে একটু সময় লাগছে। আমাদের চ্যানেল খুব ছোট, আমাদের সাবস্ক্রাইবারের সংখ্যাও খুব কম, আমাদের বিশাল বড় টিম নেই যে আমরা খুব তাড়াতাড়ি সমস্ত কিছু এই দেখছো আমরা অন্যরকমভাবে পড়াচ্ছি, আমাদের রিপ্রেজেন্টেশন আলাদা, এই পিপিটি রেডি করা, তারপর ভিডিওকে তোমাদের কাছ অবধি পৌঁছে দেওয়া, এটার পিছনে অনেক পরিশ্রম লাগে, সেটা তোমাদের সাপোর্টের ওপরই আমরা করতে পারবো। তো সেই জন্য আমরা চেষ্টা করছি যতটা সম্ভব আনা যায়, তোমরা পাশে থাকলে ভিডিওর ফ্রিকোয়েন্সিও বাড়বে। আর হ্যাঁ, ইংলিশের ভিডিও যদি এখনো পর্যন্ত না দেখে থাকো তার লিঙ্ক ডান দিকের আই বাটনে দেওয়া থাকছে, আর ভিডিও ডিসক্রিপশনেও থাকবে, তোমরা সেখানে ক্লিক করে আমাদের ইংলিশ সিরিজটাকে দেখতে পারো। আমরা এই ভিডিওতে শিখিয়েছি আনসিন কি করে ইজিলি করবে, সেই জন্য আমরা হোয়াটসঅ্যাপ চ্যানেলে কিন্তু ইংলিশের আনসিনের কোশ্চেন অ্যান্সারও দিচ্ছি, কোশ্চেন দিচ্ছি, তোমাদের টাইম দেওয়া হচ্ছে তোমাদের অ্যান্সার করার জন্য। এবার যারা হোয়াটসঅ্যাপ চ্যানেলের সঙ্গে কানেক্টেড থাকবে তারা এই সুবিধা পাবে, বাকিরা পাবে না। আর হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক কিন্তু ভিডিও ডেসক্রিপশনে রয়েছে, সেখান থেকে ক্লিক করে তোমরা ফলো করে নিও। 28 নম্বর কোশ্চেন, মাগধী প্রাকৃত ভাষাটির প্রাচীনতম নিদর্শন আছে অশোকের শিলালিপিতে, চর্যাচর্য বিনিশ্চয়ে, সুতনুক প্রত্নলিপিতে নাকি গাথা সপ্তশতীতে? গাথা সপ্তশতীতে। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে সি, সুতনুক প্রত্নলিপিতে। 29 নম্বর কোশ্চেন, Bangla ভাষার জন্মকাল হলো আনুমানিক 1200 খ্রিস্টাব্দ, আনুমানিক 1350 খ্রিস্টাব্দ, আনুমানিক 900 খ্রিস্টাব্দ নাকি আনুমানিক 1760 খ্রিস্টাব্দ? Bangla ভাষার জন্মকাল হলো আনুমানিক 900 খ্রিস্টাব্দ। 30 নম্বর কোশ্চেন, ভারতে প্রবেশকারী ভূমধ্যীয় জনগোষ্ঠীর ভাষার নাম কি ছিল? তামিল, মালায়ালম, দ্রাবিড় নাকি কন্নড়? অ্যান্সার কি হবে? সি, ভারতে প্রবেশকারী ভূমধ্যীয় জনগোষ্ঠীর ভাষার নাম ছিল Dravid. Answer C. Next question, Ol Chiki লিপির উদ্ভাবক হলেন Raghunath Murmu, Dinesh Chandra Sen, father Hoffman, Asit Kumar Bandyopadhyay. Answer কি হবে? অলচিকি লিপির উদ্ভাবক হলেন এ রঘুনাথ মুর্মু। 32 নম্বর কোশ্চেন, আবার সেই সত্য মিথ্যার সঠিক বিকল্প।
বর্তমান ভারতের প্রায় 75টি ভাষা অস্ট্রিক ভাষা বংশজাত। 2 নম্বর, ভাষাভাষীর সংখ্যার দিক থেকে দ্বিতীয় বৃহত্তম হলো দ্রাবিড় ভাষা বংশ। 3 নম্বর, মঙ্গোলয়েডরা ভোটচীনা ভাষায় কথা বলে। 4 নম্বর, কন্নড় ভাষা কেরালা রাজ্যের প্রধান ভাষা। আচ্ছা, আমরা অপশানগুলো একটা একটা করে দেখব। দেখো, বর্তমান ভারতের প্রায় 75টি ভাষা অস্ট্রিক ভাষা জাত, অস্ট্রিক ভাষা বংশজাত। আচ্ছা, এটা সত্য না মিথ্যা? আগের কোশ্চেনে কিন্তু আমাদের অনেক খুঁজতে হয়েছিল, শেষ পর্যন্ত যেতে হয়েছিল, সব অপশান দেখতে হয়েছিল। এখানে 32 নম্বর কোশ্চেনের প্রথম বাক্যটাই হলো মিথ্যা। ভাষাভাষীর সংখ্যার দিক থেকে দ্বিতীয় বৃহত্তম হলো দ্রাবিড় ভাষা বংশ, এটা সত্য। মঙ্গোলয়েডরা ভোটচীনা ভাষায় কথা বলে, এটাও সত্য। কন্নড় ভাষা কেরালা রাজ্যের প্রধান ভাষা, না, এটা কিন্তু সত্যি নয়। এটা তাহলে অ্যান্সার কি হবে? ঘ, মিথ্যা। এই যে দেখো ঘয়ে আছে 4 নম্বরটা মিথ্যা। নেক্সট কোশ্চেন, ভাষার আঞ্চলিক রূপভেদকে বলা হয় দ্বিভাষা, মাতৃভাষা, সমাজ ভাষা নাকি উপভাষা? অ্যান্সার কি হবে? ভাষার আঞ্চলিক রূপভেদকে বলা হয় ডি, উপভাষা। 34 নম্বর কোশ্চেন, ভাগীরথী hooghly নদীর পার্শ্ববর্তী অঞ্চলে প্রচলিত Bangla ভাষার রূপটি হলো বঙ্গালী, রাঢ়ী, বরেন্দ্রী নাকি রাজবংশী? অ্যান্সার হবে বি, রাঢ়ী। 35 নম্বর কোশ্চেন, সাধু ভাষা কথাটি প্রথম ব্যবহার করেন রামমোহন রায়, মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার, কালীপ্রসন্ন সিংহ নাকি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর? সাধু ভাষা কথাটি প্রথম ব্যবহার করেন আমাদের সকলের প্রিয় শ্রদ্ধেয় রামমোহন রায় মহাশয়। 36 নম্বর কোশ্চেন, চর্যাচর্য বিনিশ্চয় পুঁথিটি আবিষ্কার করেছিলেন কবিধুশেখর শাস্ত্রী, প্রবোধচন্দ্র বাগচি, হরপ্রসাদ শাস্ত্রী নাকি সুকুমার সেন? অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে সি, হরপ্রসাদ শাস্ত্রী। 37 নম্বর কোশ্চেন, সর্বাধিক চর্যাগীতির রচয়িতা হলেন কাহ্নপাদ, লুইপাদ, সরহপাদ নাকি শান্তিপাদ? অ্যান্সার কি হবে? সর্বাধিক চর্যাগীতির রচয়িতা হলেন কাহ্নপাদ। যারা সায়েন্সের স্টুডেন্ট তাদের শুধুমাত্র এই কোশ্চেন ব্যাংকের ভিডিও দেখলেই হবে না, আমাদের চ্যানেলে তোমাদের প্রিয় সাবজেক্ট Biology র জন্য টপিকের ভিডিও রয়েছে। এই টপিকের ভিডিওর প্লেলিস্ট ডান দিকের আই বাটনে এবং ভিডিওর ডেসক্রিপশানে থাকবে। তোমরা এই প্লেলিস্টে গিয়ে আমাদের যে Biology র টপিকের ওপর ভিডিও আছে এগুলি দেখবে, কারণ এখানে থিওরি রয়েছে, কোশ্চেন অ্যান্সার রয়েছে, তার সঙ্গে ডিটেল এক্সপ্লেনেশন রয়েছে উইথ অ্যানিমেশন। আমরা ছবি দিয়ে সেটিকে জুম ইন জুম আউট করে একদম দেখিয়ে দিয়েছি কিভাবে কোথায় কি হচ্ছে। চলে আসছি 38 নম্বর কোশ্চেন। Bangla ভাষায় রামায়ণের প্রথম অনুবাদক হলেন সন্ধ্যাকর নন্দী, কৃত্তিবাস ওঝা, মালাধর বসু নাকি কাশিরাম দাস? দেখো, Bangla ভাষায় রামায়ণের প্রথম অনুবাদক হলেন বি কৃত্তিবাস ওঝা, আর কাশিরাম দাস মহাভারতের অনুবাদ করেছিলেন। 39 নম্বর কোশ্চেন, চণ্ডীমঙ্গল কাব্যধারার আদি কবি হলেন মানিক দত্ত, মুকুন্দ চক্রবর্তী, দ্বিজমাধব নাকি দ্বিজ রামদেব? অ্যান্সার কি হবে? 39A, Chandimangal কাব্যধারার আদি কবি হলেন মানিক দত্ত। 40 নম্বর কোশ্চেন, চৈতন্য লীলার ব্যাস বলে অভিহিত হন কৃষ্ণদাস কবিরাজ, মুরারি গুপ্ত, বৃন্দাবন দাস নাকি গোবিন্দ দাস? অ্যান্সার কি হবে? চৈতন্য লীলার ব্যাস বলে অভিহিত হন সি বৃন্দাবন দাস। আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, বন্ধুদের সঙ্গে খুব শেয়ার করো। আমাদের চ্যানেলে থাকা বাকি ভিডিওগুলো শেষ মুহূর্তে এরকম জায়গায় শো হচ্ছে, তোমরা ডাইরেক্ট সেখানে ক্লিক করেও আমাদের চ্যানেল ভিজিট করতে পারো। আর অবশ্যই লাইক করবে। এই ভিডিওটা তোমাদের যারা Science এর স্টুডেন্ট আছো তারা তোমাদের আর্টসের এবং কমার্সের বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, তাদেরকেও চ্যানেলটা সাবস্ক্রাইব করতে বলো। আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলের সঙ্গে তোমরা কানেক্টেড থাকো। শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।